Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare. Shrikrishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar শ্রীবাসাদি Gaur ভক্তবৃন্দ, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare. Good morning বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। কালকে পুজোর বিসর্জন হয়ে খুব আনন্দ ভোগ করলাম। তো আজকে আজকে আমাদের একাদশী, আমার চৈতন্য আশ্রম গিয়েছিলাম, কত সুন্দরভাবে আরতি আরতি দেখলাম। এখন আমি আমার কাকাতো ভাইয়ের বাড়িতে প্রতিষ্ঠা হচ্ছে, ওইখানে আমি বেরাচ্ছি। তো আপনাদেরকে ওইখানেরও কিছু দেখাবো, ঠাকুর দেবতার কিছু দেখাবো, সঙ্গে চলো, আমি দেখাচ্ছি।
তো সঙ্গে চলো, তো সঙ্গে চলো বন্ধুরা। তো আমাদের দেওয়ারের বাড়িতে, মানে আমার কাকা শ্বশুর মশাইয়ের বাড়িতে, তো ওখানে ওখানে দেখাবো সব কিছু।
ভাইয়ের বাড়িতে ওইখানে
ওখানে হরি মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তবে এখন গুড মর্নিং বলবো না, এখন বাজে দেড়টা। তো সকাল থেকে আর সকাল থেকে আসা হয়নি বন্ধুরা, কেন কি সকাল থেকে আমার শরীরটা অতটা ভালো যাচ্ছিল না।
সে যেই হোক এখন কি করা যাবে।
এমনিতেই কালকে কদিন ধরে বাইরে ঘুরে ঘুরে এমনিতে তারপরে পুজো শেষ হয়ে গেছে, মানে আরও মন টন খারাপ। তারপরে আবার একটা কথা কি যে শরীরটাও অতটা ঠিক লাগছিল না, তার জন্য সকাল থেকে ব্লগ স্টার্ট করতে পারিনি। তো ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম বন্ধুরা, সঙ্গে থাকো। তো ওখানে যাব, গিয়ে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই সঙ্গে থাকো তোমরা। আজ তো একাদশী, আজকে আমরা প্রসাদ টসাদ ওখানে খাবো না। তো আমরা আশ্রম থেকে প্রসাদ নিয়ে এসেছি। প্রতিবারে যেরকম দেখাই আমরা আশ্রম থেকে প্রসাদ নিয়ে এসে খাই ঠাকুরের ভোগ। তো ওখানে ঠাকুরের ভোগ হচ্ছে অবশ্যই, কিন্তু অন্নভোগ একাদশীতে চলে না বন্ধুরা। তার জন্য আমরা ফল প্রসাদ, আশ্রমের প্রসাদ এগুলোই আমরা খাবো। তো বাচ্চারা খাবে, বাবা খাবে অবশ্যই। চলো আমাদের সঙ্গে। বেরিয়ে পড়েছি, চলো রাস্তায় যাচ্ছি। দেখো সকালে আমরা যাচ্ছি, চলো আমার সঙ্গে। এসে গেছি বন্ধুরা, দেখো সবাই এখানে আছি, আমরা একসঙ্গে আছি। তো চলো দেখাবো সব কিছু।
দেবী কবচস্য ব্রহ্মাণিসি
এই হাই বলো তো, হাই।
মহাবলা মহেশ্বরী
এই দেখো আমার যা, আমি যাদের বাড়িতে পুজো হয়েছে তাদের বাড়িতে এসেছি।
দেবী পদ্মহস্তা হরিপ্রিয়া শ্বেতরূপধরা দেবী ঈশ্বরী সুবাহনা ব্রহ্মহংস
দাঁড়াও দাঁড়াও, সেটা কেন যায়? দাঁড়াও ওইখানে দাঁড়াও দাঁড়াও। এই দেখো আমাদের দেওর।
দেবী সর্বভূতে।
শ্রদ্ধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমঃ।
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Krishna
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
লজ্জা।
Hare Krishna Hare শিবদেব নমস্তুভ্যং নমস্তে ভগবদ্বাবকে জল হে প্রিয়কে হোমান মৎকর্ম সফলং কুরু শিবদেব।
এটা হচ্ছে পুরানো বন্ধু আমার, এটা হচ্ছে পুরানো বন্ধু।
মে
আর এটা কাকিমা, এটা আমার কাকিমা,
শিবদেব মঙ্গলান ভূমিদেহি দেবদেব।
এটা আমার পুরোনো বন্ধু। ছোটবেলা যখন বিয়ে হয়ে আসি তখন আমার বাড়িতে সবসময় আসতো, বসতো, গল্প করতো। তাই এখানে এসে দেখা হয়ে গেছে, তাই তোমাদেরকে দেখালাম। সঙ্গে থাকো।
Hare Krishna
এটা আমার মাসি, আমার মাসি হয়।
Hare
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
মন্দিরে মোর এসো গিরিধারী প্রেমের ঠাকুর কৃষ্ণ মুরারি।
কোথায় ছিল রে মধুমাখা হরি নাম?
ধর ধর ক্যামেরা কর।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম?
ওই নদিয়া নগরে শচীমাতার ঘরে,
নদিয়া নগরে শচীমা তার ঘরে,
ওই নদিয়া নগরে শচীমাতার ঘরে,
নদিয়া নগরে শচীমা তার ঘরে
উদয় হলো নিমাই চাঁদ।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম?
হরি নাম ভজ নাম জপ নাম করো সার, প্রেমানন্দে ভাষাও তরি হয়ে যাবে পার।
হরি নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামের ভাষাও তরি হয়ে যাবে পার।
হরি নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভাষাও তরি হয়ে যাবে পার।
হরি নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামের ভাষাও তরি হয়ে যাবে পার।
হরি নামে মাতোয়ারা,
হরি হরি নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম?
কে আনিল রে, কোথায় ছিল রে?
এলাম ওখান থেকে, পুজো টুজো দেখালাম তোমাদেরকে। দেখো আমার ছেলে মেয়ে সব কার্টুন দেখতে বসে গেছে, এই দেখো কার্টুন চলছে। আর এবারে কাল থেকে টিউশন খুলে যাবে, এরা পড়তে বসবে, তো সঙ্গে থাকো বন্ধুরা। রান্না বসিয়েছি, তো ওখান থেকে ঘুরে এসে সব কিছু কাজ বাজ সারলাম, ঘরটার পরিষ্কার করলাম, সন্ধেবাতি দিলাম, আর বাচ্চাদের সবকে মুড়ি টুড়ি দিলাম, শশা ঘুগনি সব দিয়ে মুড়ি দিলাম। ওটা আর শেয়ার করতে পারিনি বন্ধুরা, খুব তাড়াতাড়ির মধ্যে সব কিছু করছিলাম, তো সঙ্গে থাকো। এই দেখো, এই দেখো ভাত হচ্ছে, বাবা খাবেন, বাচ্চারা খাবেন। এই দেখো সবজি হচ্ছে, সবজিতে কি রান্না করছি, ভেন্ডি, আলু, ঝিঙা, কুঁদরি, যা সবজি ছিল সব সবজি দিয়ে একটা মিক্স সবজি বানিয়ে দিচ্ছি। কেন বাবা সবজি খাবে বলছেন যখন, এই অল্প অল্প করে সব রকম সবজি ছিল, তো একটা একটা করে সব সবজি করলে হবে না, একসঙ্গে সব করে দিচ্ছি, সব রকম ভিটামিন একসঙ্গে পেটে চলে যাবে, তাই তো। তো রান্নাটা করে নিই, তো রান্নাটা করে নিয়ে, তবে অবশ্য আমাদের বাড়িতে কিন্তু কোনো বাজ পিস নেই, আমার শ্বশুরমশাই সব খান, আমার শ্বশুরমশাই সব খান। তবে এখন মাছ মাংস ডিমটা একটু বেশি, আগে আগে কি এতটা কিছু খেতেন না, এখন মাছ মাংস ডিমটা একটু বেশি খান। তো এখন এই যে সবজি, কিছু করার নেই, আজ একাদশী কিছু বলছে না, বললে মাছ আছে ফ্রিজে, মাছ রান্না করে দিয়ে দেবো, কিন্তু এখন কিছু বলছে না, তাই জন্য মাছ আর রান্না করছি না, ছাড়ুন। তো আপাতত এটা রান্না টান্না করে নিই। তো আজকে না একটা প্রোগ্রাম হচ্ছে আমাদের ক্লাবে, অর্কেস্ট্রার।
জানি না কতটা দেখাতে পারবো বা দেখাতে পারবো কি না বা যাবো কি না, শরীর যদি টানে অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো। একটু প্রসাদ খেয়ে নিচ্ছি। সকালে খেয়েছিলাম অল্প করে, মানে যখন যাই তখন অল্প করে খেয়েছিলাম। দেখো কি কি নিয়েছি আমি, একবার ক্যামেরাটা সামনে নিয়ে আসো তো, ক্যামেরা ক্যামেরাটা সামনে নিয়ে এসো নিয়ে এসো। দেখো পায়েস নিয়েছি, আলুর সবজি নিয়েছি, আলু ভাজা, বাদাম ভাজা সব নিয়েছি। এটা হচ্ছে একাদশীর প্রসাদ। তো সঙ্গে থাকো, খেয়ে নিয়েই আসছি তোমাদের কাছে।